toyota র অন্যতম একটা আইকনিক গাড়ি হলো Toyota Camry। আপনি যদি একটা এক্সিকিউটিভ ক্লাস লুক চান, যেটা আপনাকে একই সাথে দিবে লুকস, লাক্সারি এবং পারফরমেন্স, তাহলে ক্যামরি হতে পারে আপনার জন্য একটা সলিড চয়েস। dashboard থেকে আমি jabed hasan আছি আপনাদের সাথে। বিস্তারিত কথা বলবো ক্যামরি নিয়ে, তবে ছোট্ট একটা ইন্ট্রোর পরে। আসসালামু আলাইকুম। Toyota Camry নামটা শুরু হয় 1982 সাল থেকে। ক্যামরি শব্দটি এসেছে জাপানি ক্যানমুরি থেকে, যার মানে হচ্ছে ক্রাউন। শুরু থেকেই ক্যামরি ছিল একটি কমফোর্টেবল এবং রিলায়েবল গাড়ি। সময়ের সাথে সাথে ক্যামরি হয়েছে আরও বড়, আধুনিক এবং লাক্সারিয়াস। বিশ্বের অনেক দেশে including USA, Camry one of the most selling sedans due to its low maintenance, unmatched reliability এবং ডিউরেবিলিটি। আজকে আমরা যে গাড়িটি রিভিউ করতে এসেছি এটা হচ্ছে Camry WS package, যেটা toyota র TNGA প্ল্যাটফর্মে বানানো। এটা একটা 8 জেনারেশন সেডান। এটা আগের থেকে অনেক বেশি স্টাইলিশ, স্পোর্টি এবং রিফাইন্ড। আমরা যেহেতু জেডিএম গাড়িগুলো রিভিউ করি, জেডিএম এর প্যাকেজ আর আমেরিকান প্যাকেজ কিন্তু সেম হবে না। জেডিএম গাড়িগুলোতে এটা তিনটা প্যাকেজে আসে, এক্স, জি এবং WS, যার মধ্যে জি এবং WS দুটোতেই আরও লেদার প্যাকেজ বলে দুটো ভ্যারিয়েন্ট আছে। আজকে যে ইউনিটটি এসছে এটা হচ্ছে হাইব্রিড ইউনিট। হাইব্রিড ইউনিটগুলো আপনারা যদি টু হুইল ড্রাইভ চান তাহলে XVH 70 HSS এর গাড়িটা খুঁজবেন, আর যদি ফোর হুইল ড্রাইভ চান তাহলে XVH 75 HSS এর গাড়িটা আপনারা খুঁজবেন। ক্যামরির লেন্থ হচ্ছে 4910 millimeter, width 1940 millimeter and height হচ্ছে 1445 মিলিমিটার। এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যারাউন্ড 5.5 থেকে 5.7 বা ইভেন 6 ইঞ্চ পর্যন্ত হয়ে থাকে। এই পার্টিকুলার ইউনিটে অ্যারাউন্ড 5.7 ইঞ্চের মতো। এর হুইল বেস হচ্ছে 2825 মিলিমিটার, যেটা নর্মাল আমরা যে সেডানগুলো আমাদের দেশে আছে তার থেকে কিন্তু এটা বেশ বড়। এটাকে ওয়ার্ল্ড ওয়াইড আমরা বলতে পারি একটা মিড সাইজ সেডান, আর আমাদের দেশের জন্য এটাকে একটু বড়ই বলা যেতে পারে। এটা লার্জার সেডান হিসেবে এটা কাউন্ট করা হয়। Camry WS প্যাকেজের সবচেয়ে আইক্যাচি ফিচারটা হচ্ছে এর ফ্রন্ট এন্ড ডিজাইন। ম্যাসিভ এবং অ্যাগ্রেসিভ ফ্রন্ট গ্রিলের সাথে আপনার নিচের যে হানিকমটা, এটা মিক্স হয়ে সুন্দর একটা স্পোর্টস কারের ভাইব দেয়। গ্রিলের দুই পাশে আছে স্লিক এলইডি হেডল্যাম্প, যার মধ্যে একটা ইন্টিগ্রেটেড এলইডি ডিআরএল দেয়া আছে, যেটা গাড়িটাকে একটা শার্প চোখের মতো একটা লুক দিবে। আর নিচের দিকে আপনাদের চোখে পড়বে ডুয়েল টোনের bumper design with aerodynamics fins, পুরোটাই একদম বোল্ড এবং পারফরমেন্স রেডি ফিল দিচ্ছে। আর এই পার্টিকুলার ইউনিটটা জিআর কিটের। জিআর কিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মডেলিস্টা কিট সহ হতে পারে, মডেলিস্টা কিট সহ বা ছাড়াও এই গাড়ি হতে পারে। এর এলইডি হেডলাইটটা হয়েছে single projection bibeam LED headlight, আর ডিআরএল এবং ইন্ডিকেটর লাইটগুলো এই এই পজিশনে। আর এটা ছাড়া নিচের যে ফগ লাইটটা আছে, ফগ লাইটের সামনে আপনার যে হানিকম গ্রিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নন ফাংশনাল। আর এখানে থাকে এর ফগ লাইট, যেটা অন্যান্য গাড়ির মতোই। এখানকার যে গ্রিলগুলো আছে এগুলো কিন্তু ফাংশনাল, এয়ার ইনটেকের জন্য থাকছে। toyota এমব্লেমের পেছনে এর যে সেফটি সেন্সরগুলো রয়েছে এখানে এবং ওখানে যে রাডারগুলো রয়েছে, এটা toyota সেফটি সেন্সের ভার্সন হচ্ছে ভার্সন 2.5, যার কারণে এখানে আগের যে সেফটি সেন্সের যে ফিচারগুলো ছিল সেটার সাথেও এখানে আরও অ্যাডিশনাল কিছু ফিচার অ্যাড হয়েছে। ক্যামরির সাইড প্রোফাইলে ওখানকার সামনের যে কার্ভটা আছে সেটা এখানে খুব সুন্দরভাবে ফ্লো করে চলে এসছে। এর স্লাইডটাও খুব স্লিক এবং অ্যাগ্রেসিভ একটা লুক আছে। এটা দেখেন, এই লোয়ার গ্রাউন্ড ক্লিয়ারেন্স বা লোয়ার এই স্ট্যান্সটা এবং গাড়িটা একটু লম্বা হওয়াতে এটাতে একটা স্পোর্টস কারের ভাইব খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। এখানের শোল্ডার লাইন এবং এখানকার যে বডির কার্ভগুলো প্রত্যেকটাই খুব ক্লিয়ারলি ভিজিবল। আর এই পার্টিকুলার ইউনিটটা টু টোন হওয়াতে এটা দেখেন, এটা লুকটা আরও বেশি ভালো লাগছে আমার কাছে। স্পেশালি উপরের ব্ল্যাক আর নিচের এই যে রেডের যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা খুবই অস্থির হয়েছে। 18 সাইজের লো প্রোফাইল রিম এবং টায়ার সহ এই পার্টিকুলার ক্যামরিটা এসছে। কিছু কিছু ক্যামরি 19 সাইজের রিমও হয়। এটা হচ্ছে 235/45, রিম সাইজ হচ্ছে 18। আর এর ফুল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 50 লিটার। সো যেহেতু এটা একটা হাইব্রিড ইউনিট, এই 50 লিটার দিয়ে আপনি একটা বেশ লম্বা ট্রাভেল করতে পারবেন। এই পার্টিকুলার গাড়িগুলোর মাইলেজ হয় অ্যারাউন্ড সিটিতে 12, হাইওয়েতে হয়তো 15 প্লাস, বা আপনি সিটিতে অ্যারাউন্ড 10-এর মতো পেতে পারেন। সো আপনি অন অ্যান অ্যাভারেজ ধরতে পারেন 10 to 15, ক্ষেত্র বিশেষে 18 পর্যন্ত চলে যেতে পারে হাইওয়েতে স্মুথ ড্রাইভিং এক্সপিরিয়েন্সের উপর। আপনি যত সুন্দর ড্রাইভ করবেন তত ভালো এবং বেটার মাইলেজ পাবেন। এর পাশের যে দুই পাশে যে সাইড ভিউ মিররটা আছে, সাইড ভিউ মিররের মধ্যে ব্লাইন্ড স্পট মনিটরের ইন্ডিকেটর আছে, অর্থাৎ ব্লাইন্ড স্পট মনিটর এই সেন্সরগুলো এখানে আছে। আর ব্লাইন্ড স্পট মনিটরের সেন্সরের জন্য যে অ্যাকচুয়াল সেন্সর সেগুলো থাকে সাধারণত এটার পেছন ভেতরে এই জায়গাটাতে থাকে। ক্যামরির সাইড প্রোফাইল থেকে আমরা যদি পেছনে চলে আসি, এর পেছনটা ঠিক একই রকম এলিগেন্ট এবং প্রিমিয়াম যেমনটা ছিল সামনে। পেছনে আপনার খুব সুন্দর করে এই ক্যামরির এমব্লেমটা চোখে পড়ছে, যেটা আমাকে একটা খুব ভিজুয়াল বিউটিফুল একটা ফিল দিচ্ছে। আর নিচে আমরা দেখতে পাচ্ছি ডুয়াল এক্সস্ট, বাট এই পার্টিকুলার ইউনিটটাতে এটা কিন্তু নন ফাংশনাল। এই পাশটা হচ্ছে অরিজিনাল এক্সস্ট, ওটা হচ্ছে জাস্ট একটা নন ফাংশনাল এক্সস্ট। আর এই পার্টিকুলার ইউনিটটা কিটের থাকাতে এখানেও এর এই যে পেছনের রেয়ার স্পয়লার এবং রেয়ার যে ডিফিউজার, এখানে এই ব্ল্যাক এবং ক্রোমের একটা খুব সুন্দর অ্যাকসেন্ট আছে, যেটা উপর থেকে নিচের কন্ট্রাস্টটা ঠিক পুরো গাড়িতে খুব সুন্দরভাবে ওয়েল মেনটেন্ড এবং ওয়েল ব্যালেন্সড। পেছনের যে রেয়ার টেল লাইট আছে, এই টেল লাইটটা হচ্ছে একদম 3D LED tail light এবং এটা এজ টু এজ খুব সুন্দর ডিজাইন করা, খুবই প্রিমিয়াম ফিল দিচ্ছে। অন্য গাড়ির মতো এই ক্যামরির পেছনে এখানে কোনো বাটন নাই যেটা দিয়ে আপনি এটা খুলতে পারেন। এটা খোলার একমাত্র ব্যবস্থা হচ্ছে ভেতর থেকে অথবা এখান থেকে কি থেকে আপনি এটা লং প্রেস করে এটা খুলতে পারবেন। সো এটা মোটামুটি পাওয়ার, ওইটুকু পাওয়ারে এটা উপরে উঠে গেছে। আবার ভেতরের স্পেসটা হচ্ছে অ্যারাউন্ড 520 লিটারের একটা বিশাল ট্রাঙ্ক স্পেস পাচ্ছেন, যেখানে আপনি অনেকগুলো লাগেজ খুব সুন্দর মতোই ক্যারি করতে পারবেন। এই বাটন দুটোকে যদি আপনি পুল করেন, পুল করলে আপনার এই সিট দুটোকে আপনি সামনে দিয়ে দিতে পারবেন, তখন আপনি এখানে আরও প্রচুর ট্রাঙ্ক স্পেস বা কার্গো স্পেস ওভারঅল অনেকটুকু পেয়ে যাবেন। চলুন দেখি আমরা আন্ডার the হুডে কি পাচ্ছি। এখানে ফার্স্টেই আমরা পেয়ে যাচ্ছি একটা হাইড্রোলিক হুড, সো এটা আপনি খুব সহজে তুলে ফেলতে পারবেন। ইঞ্জিনে পাচ্ছি আমরা একটা 2.5 লিটার বা 2500 সিসির একটা Atkinson cycle engine, as usual 4 cylinder, যেটা আমার যে হাইব্রিড সিনার্জি ড্রাইভ আছে সেটা এবং এটার দুটার কম্বাইন্ড পাওয়ার হচ্ছে 206 হর্স পাওয়ার। অনলি ইঞ্জিন থেকে আপনারা পাবেন অ্যারাউন্ড 178 হর্স পাওয়ার। এই হর্স পাওয়ারটা বা এই শক্তির ইঞ্জিনটা around 259 newton metre of torque say deliver করতে পারে ম্যাক্সিমাম। এখানকার যে ইঞ্জিন বেটা আছে, ইঞ্জিন বেটা খুব কেয়ারফুলি অর্গানাইজড এবং এখানে অনেক বেশি ফিচার এবং বড় একটা ইঞ্জিন হওয়াতে আপনারা দেখেন এটাকে দেখে মনে হচ্ছে খুব কম্প্যাক্ট, কিন্তু আসলে সুন্দরভাবে well designed and well planned. এর যে এয়ার ইনটেকটা আছে, আমার যে এয়ার ইনটেকটা আছে, এটা একটা লম্বা রাস্তা হয়ে এয়ার ফিল্টার হয়ে তারপর ইঞ্জিনে যায়, অর্থাৎ ইঞ্জিনের এয়ার ইনটেকের এয়ারটা কুল হওয়ার জন্য আপনাকে একটু বেশি টাইম আপনি এখানে পাবেন। এই ছিল ইঞ্জিন। চলুন আপনাদেরকে ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দিই। ক্যামরির ভেতরে ইন্টেরিয়রে বসেই আমি ফার্স্টে খুব প্রিমিয়াম একটা ফিল পাচ্ছি, because this is a premium car. এর স্টিয়ারিংটা হচ্ছে করোলা ক্রসের স্টিয়ারিংয়ের মতো। সো আপনার করোলা ট্যুরিং, নতুন করোলা WXB, এগুলো সবগুলোর স্টিয়ারিং মোটামুটি একই শেপের এবং একই ডিজাইনের। Not only that, এটার ইফেক্ট যে ইনফোটেইনমেন্ট সিস্টেমটা, সেম ইনফোটেইনমেন্ট সিস্টেমটাই করোলা ক্রস এবং ওই সেম গাড়িগুলোতে আসছে 2021 মডেলের পরে সবগুলোতে। এটাও যেহেতু 2021-এর মডেল, এই জন্য এই একই রকমের ইনফোটেইনমেন্ট সিস্টেম। স্টিয়ারিংটা লেদার র্যাপিং করা, বামে আমার কিছু কন্ট্রোল, ডানে আমার আরও কিছু কন্ট্রোল দেখা যাচ্ছে, যেটা হচ্ছে ক্রুজ কন্ট্রোল, আর বামের যে কন্ট্রোলগুলো এটা হচ্ছে ইনফোটেইনমেন্ট সিস্টেমের কন্ট্রোল, অন্য 8-10টা গাড়ির মতো। এখানে আছে প্যাডেল শিফটার। প্যাডেল শিফটারটা এখানে কিন্তু খুব একদম আমার ঠিক হাতের মধ্যে চলে আসে। যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা একদম ক্লাসিক এবং মডার্ন দুটারই একটা খুব গুড কম্বিনেশন, কারণ বামে এবং ডানে দুই পাশে হচ্ছে অ্যানালগ ডিসপ্লে আর মাঝখানেরটা হচ্ছে একটা খুব সুন্দর LCD display, যেখানে সমস্ত ইনফরমেশনগুলো খুব ভালোভাবেই দেখা যাচ্ছে এবং এটা কিন্তু ইংলিশে কনভার্ট করা যায়, এটা কিন্তু পিওর ইংলিশে দেখা যাচ্ছে। এই গাড়িটার আরেকটা খুব বিউটিফুল জিনিস যেটা আমার লেগেছে সেটা হচ্ছে এই মাঝখানের যে সেন্ট্রাল কনসোল, সেন্ট্রাল কনসোলটা এমনভাবে ডিজাইন করা, আমি যখন এ পাশে বসছি আমার কাছে মনে হচ্ছে আমাকে বিশাল বড় একটা জায়গা দিয়েছে। এখানে অলরেডি একটা ভালো স্পেস আছে, এটা মূলত এই কার্ভটার জন্য এই ফিলটা আমার মধ্যে আসে। এখানে মোবাইল রাখার জন্য একটা হ্যান্ডেল আছে এবং এখানে একটা ছোট কম্পার্টমেন্ট আছে যেটা নর্মালি ভিজিবল না। এই ডিভাইসের সাথে অ্যান্ড্রয়েড অটো কানেক্ট করবেন, তখন এই ইউএসবিতে আপনার কেবলটা লাগাতে হবে। ডোর প্যাডটা লেদারের ডোর প্যাড এবং এটা একটা মোটামুটি প্রিমিয়াম ম্যাটেরিয়ালের, এটা অন্যান্য গাড়ির মতো চিপ ম্যাটেরিয়াল না, but it's a premium material. Even উপরের যে dashboard টা আছে, এই dashboard এর এই পুরো পোর্শনটাও বেশ প্রিমিয়াম কোয়ালিটি ফিটিংস দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে আছে একটু লেদারের ফিনিশিংস। এটা ছাড়া গাড়িটা স্টার্ট করলে এখানে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট আছে। এখন এটা দিনের বেলা বলে বোঝা যাচ্ছে না। পুরো গাড়িতে সেফটির ব্যাপারটা খুব ভালোভাবে এনশিওর করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন, এই যে এখানে এসআরএস এয়ারব্যাগ এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এভাবে সবগুলো জায়গাতেই অনেকগুলো এয়ারব্যাগও ইনস্টল করা আছে। সেন্ট্রাল কনসোলে বড় দুটো কাপ হোল্ডারের স্পেস আছে। সামনের দুটো সিটই হচ্ছে 8 ওয়ে অ্যাডজাস্টেবল পাওয়ার সিট এবং এখানে দুটো সিটে সিট হিটার আছে। সিট হিটারের বাটনটা আপনি এই যে এখানে পেয়ে যাবেন। আর সেন্ট্রাল কনসোলে এখানে একটা বেশ অ্যাম্পল একটা স্পেস আছে, অনেক কিছু আপনি এখানে স্টোর করতে পারবেন। উপরে এখানে সানগ্লাস ক্যারি করার জন্য একটা সানগ্লাস হোল্ডার আছে। আর এটা ছাড়াও আপনার দুই পাশেই আছে রিডিং লাইট। এগুলো প্রত্যেকটা লাইটই কিন্তু আলাদা আলাদা অন হয়। প্রত্যেকটা প্যাসেঞ্জার সিটে এই লাইট আছে, সামনেও আছে পেছনেও আছে। এর যে গিয়ারটা হচ্ছে এটা সিভিটি ট্রান্সমিশন, যেটা আমরা আগেই বলেছি। তো সিভিটি ট্রান্সমিশনের গিয়ার শিফটারটা এখানে, এটা খুবই প্রিমিয়াম গাড়ির মতোই এই গিয়ার শিফটারটা আছে এবং এটা দিয়ে আপনি স্পোর্টস মোডে এটা চালাতে পারবেন, তখন শিফটিংটা চাইলে এখান থেকেও করা যাবে। এটা ইকো, নর্মাল, স্পোর্টস, অন্য কয়েকটা গাড়ির মতো, অন্যান্য গাড়ির মতো এটাও ইকো, নর্মাল এবং স্পোর্টস এই সবগুলো মোডে আপনি চালাতে পারবেন। এটা ব্রেক হোল্ডের button, parking, electronic parking brake, এগুলো সবগুলো এখানে আছে। সো এর ইনফোটেইনমেন্ট সিস্টেমের মধ্যে এখানে কিন্তু আপনার অনেকগুলো ফিচার আছে। লেন কিপ অ্যাসিস্ট বা lane departure assist, blind spot monitor, reverse cross traffic alert, অর্থাৎ পেছন থেকে আপনার যখন ব্যাকে দিচ্ছেন তখন আপনার কোনো গাড়ি আসলে সে আপনাকে অ্যালার্ট করবে যখন আপনি ব্যাকে দিচ্ছেন, মানে রিভার্সে দিচ্ছেন। আর এটা ছাড়া এটাতে কিন্তু বাই ডিফল্ট আপনার টিপিএমএস আছে। সো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চাকাতে কতটুকু প্রেশার আছে সেটা দেখা যাচ্ছে টায়ার প্রেশার মনিটরে। আর এখানে ডান পাশে আপনার এই ফুয়েল ট্যাঙ্ক ওপেন করার জন্য এই বাটন আছে। এটা আসলে এগুলো একটু লং প্রেস করলে তারপর খোলে, এটা ইলেকট্রনিক্যালি খোলে। সিমিলারলি আপনার পেছনে ট্রাঙ্ক ওপেনার, এটাও কিন্তু ইলেকট্রনিক্যালি, অন্যগুলোতে ইউজুয়ালি এটা মেকানিক্যাল থাকে, এখানে পুরোটাই হচ্ছে ইলেকট্রনিক। অর্থাৎ লং প্রেস করলে এটা খুলবে, পেছনে খুলে গেছে, এটাও সেম লং প্রেস করলে ওটা খুলবে, এটাও পেছনে খুলে গেছে। আর বাকি যা যা ফিচার অন্যান্য গাড়ির মতোই আছে। যেহেতু একটা মিড সাইজ সেডান, সো পেছনে আসলে প্রচুর স্পেস আছে বা থাকবে বোঝাই যাচ্ছে। আমি যথেষ্ট লম্বা এবং এখানে প্রচুর স্পেস আছে সামনে পিছনে, এগুলো নিয়ে আসলে খুব একটা দেখানোর কিছু নাই। আর এখানে সেন্ট্রাল আর্মরেস্ট আছে, আর্মরেস্টটা খোলাটা একটু কমফোর্টেবল হলে হতো। এখানে চাইলে আপনি দুটো কফি বা কাপ হোল্ডার আছে। সো মোটামুটি এটা পেছনে বসে বেশ আরামদায়ক। পেছনে আপনার রেয়ার এসি ভেন্ট আছে এবং not only that, এখানে 2.1 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জিং দুটো পোর্ট আছে, অর্থাৎ এটা দিয়ে আপনি আপনার মোবাইল বা অন্য যে কোনো ডিভাইস চার্জ করতে পারবেন। কাপ হোল্ডার এবং ট্র্যাশ বিন প্রত্যেকটাতেই আছে। এবং পেছনে বসে, পেছনে যে বসে আপনার যে visibility, which is also very good. So overall it's a fantastic car. আর প্রতিটা সিটই এটা ফুল লেদার সিট, যেহেতু এটা লেদার প্যাকেজ, লেদার সিট এবং মাঝখানে হচ্ছে পারফোরেটেড লেদার। ক্যামরি এই WS প্যাকেজের গাড়িটিতে বসে আমরা একটু ড্রাইভ ফিলটা বলছি, গাড়িতে বসে গাড়ি বেশ ভালো রেসপন্স করে। স্পেশালি এই যে স্টিয়ারিংটা যখন আমি টার্ন করছি তখন স্টিয়ারিংটা খুব ফাস্ট আগের জায়গায় চলে আসছে, স্টিয়ারিংটা ফিল করা যাচ্ছে। WS package হওয়াতে এটাতে সাসপেনশনটা I believe একটু টিউন করা আছে, যার কারণে এটা খুব রেসপন্সটা খুব ভালো। 2500 সিসির ইঞ্জিন এবং 206 হর্স পাওয়ারের গাড়ি হওয়াতে রেসপন্সটা বেশ ভালো। দুই পাশের ব্লাইন্ড স্পট মনিটরে যখনই পেছনে গাড়ি চলে আসতেছে BSM denote করছে। ঢাকা শহরের ট্রাফিকের মধ্যে আমরা গাড়িটা চালাচ্ছি, বেশ ভালো লাগছে, বেশ স্মুথ ফিল হচ্ছে। এক্সেলারেশনটা বেশ মারাত্মক, এটা অ্যাজ পার অ্যারাউন্ড 8.5 সেকেন্ডের মধ্যে 0 থেকে 100 স্পিড উঠে যায়।
সো ওভারঅল ক্যামরি এই একটা নামই যথেষ্ট, যেটা বুঝায় toyota র আনম্যাচড ডিউরেবিলিটি, রিডিফাইন্ড ইন্টেরিয়র এবং একটা perfect sedan car with a sporty heart. 2500 CC হওয়ায় এই গাড়িটাতে আপনাকে হয়তো 75,000 টাকা AIT দিতে হবে, বাট 60-70 লাখ টাকা বাজেটে যারা এই গাড়িগুলো কেনেন তাদের জন্য হয়তো এটা খুব একটা মেজর কোনো ইস্যু না। এর সিমিলার বা এই ক্যামরির কম্পিটিটর হচ্ছে mazda 6 অথবা honda অ্যাকর্ড, এদিকে toyota ক্রাউনও হতে পারে। তো এই গাড়িগুলোর মধ্যে থেকে যে কোনোটাই আপনারা নিতে পারেন, বাট এই রেড কালারের স্টানিং বিউটিফুল ক্যামরিটি যদি নিতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন আমাদের dashboard এর ওয়্যার হাউসে। এতক্ষণ পর্যন্ত আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে dashboard থেকে। যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, আর গাড়ি কেনার জন্য অবশ্যই চলে আসবেন আমাদের ওয়্যার হাউসে, dashboard, উত্তরা, আবদুল্লাপুর।